অভিযান চালিয়েছি, সেই অভিযান চালার প্রেক্ষাপটে আজকে এই সব আমরা পেয়েছি। বর্তমানে সারা দেশে শিক্ষার্থীরা বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছে। বর্তমান দেশের প্রেক্ষাপটে আমাদের অনেক ভাই নিহত এবং আহত হয়েছেন, সেই বিষয়গুলো এই মুহূর্তে তুলে ধরবেন রাহিম ভাই।
আচ্ছা, আমরা গত কয়েকদিন ধরে দেখতেছি আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ, ছাত্রলীগ এবং বিভিন্ন সন্ত্রাসীরা হামলা করছে। তো গতকাল আমাদের ছয়জন আন্দোলনকারী তারা তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, পুলিশ সরাসরি গুলি করেছে, ছাত্রলীগ অ্যাটাক করেছে। সেই জিনিসের প্রতিবাদে আজকে আমরা শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আমরা ক্যাম্পাসকে ছাত্রলীগ মুক্ত ঘোষণা করলাম, সন্ত্রাসী মুক্ত ঘোষণা করলাম। আপনারা আপনারা জানেন আমাদের ক্যাম্পাসগুলোকে সন্ত্রাসের আখড়া বানিয়ে রাখা হয়েছে। আপনারা আপনারা আমাদের সামনে সেটার প্রমাণ দেখতে পাচ্ছেন। সেই প্রমাণকে সামনে রেখে আমরা বলতে চাই, ক্যাম্পাসে কোনো হলে দলীয় লেজুর ভিত্তিক কোনো সংগঠনের জন্য যেন রুম বরাদ্দ না করা হয়। আমরা আমরা সেই দাবি আমাদের প্রক্টর মহোদয়কে জানিয়ে জানানো হয়েছে। আমরা দাবি রেখেছি যে আমাদের শাহজালাল বিশ্ববিদ্যালয়ের কোনো হলে যেন কোনো ছাত্র রাজনীতির সাথে অন্তর্ভুক্ত কোনো সংগঠনের গ্রুপ হিসেবে যেন কোনো হল বরাদ্দ না দেওয়া হয়। আমরা বলেছি আমাদের এখানে হলগুলো বরাদ্দ দেওয়া হবে মেধার ভিত্তিতে, যদি কোনো গরিব শিক্ষার্থী থাকে তাদেরকে দেওয়া হবে, যোগ্যতার ভিত্তিতে দেওয়া হবে, কোনো দলীয় পরিচয় বিবেচনায় হলে সিট দেওয়া হবে না। এখন আজকে আমাদের এই অভিযানে যা যা পাওয়া গেছে সে বিষয় নিয়ে কথা বলবে আমাদের সমন্বয়ক গালিব।
আচ্ছা গালিব ভাই।
শুরুতে পরিষ্কার করতে যাচ্ছি, আপনারা সকলেই জানেন গোটা বাংলাদেশে ছাত্রলীগ সন্ত্রাসীরা আমাদের শিক্ষার্থী ভাই বোনদের, নিরস্ত্র শিক্ষার্থী ভাই বোনদের ওপর হামলা চালিয়ে আমাদের ছয়জন শিক্ষার্থী ভাই ও বোনকে ভাই বোনদেরকে নিহত শহীদ করেছেন এবং অন্তত এক হাজার শিক্ষার্থীদেরকে তারা রক্তাক্ত করেছেন। তারই প্রতিবাদে আজকে আমরা ক্যাম্পাসে একটি গায়েবানা জানাজা এবং কফিন মিছিল করেছি। সেখান থেকে মিছিল শেষ করে আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম আজকে শাবিপ্রবি ক্যাম্পাসকে আমরা সকল ধরনের লেজুর ভিত্তিমূলক যে রাজনীতি আছে সেই রাজনীতি মুক্ত করব এবং আমরা ঘোষণা দিয়েছি শাবিপ্রবি ক্যাম্পাসে কোনো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চলবে না। এবং ছাত্রলীগ সন্ত্রাসীরা যারা অছাত্র সহ বহিরাগতরা হলে অবস্থান করছিল, আমরা তাদেরকে আজকে হল থেকে বের করে দিব এবং হলে তারা যে মাদক বাণিজ্য চালাচ্ছিল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের মানব মাদক বাণিজ্যের একটি নমুনা, সেই মাদক বাণিজ্য আমরা বন্ধ করব এবং সকল ধরনের মাদক আমরা জব্দ করব। আমরা সকল ধরনের মাদক জব্দ করেছি, তাদের আজ থেকে শাবিপ্রবিতে সকল ধরনের মাদক বাণিজ্য নিষিদ্ধ। এবং আমরা বলেছি এখানে যত ধরনের অস্ত্র আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা পূর্বেই শুনতে পেরেছি, আমরা আসার খবর শুনে তারা বেশিরভাগ অস্ত্র এখান থেকে সরিয়ে ফেলেছে। এরপরও সরিয়ে ফেলার পরেও আপনারা দেখেন কত অস্ত্র এখানে। আমরা প্রায় এখানে আমরা এখানে একটি শটগান পেয়েছি, একটি রিভলভার পেয়েছি, একশো পঞ্চাশ প্লাস মদের বোতল পেয়েছি, তিনটা চেইন পেয়েছি, একশত স্টিলের পাইপ পেয়েছি, দশটা রামদা পেয়েছি, চাকু পাইছি আমরা বারোটা, গাঁজা পেয়েছি প্রায় আড়াইশো গ্রাম, হাতুড়ি পেয়েছি দুই তিনটা, হেলমেট পেয়েছি একটা। এরকম আরও অনেক কিছু ছিল, তারা সরিয়ে ফেলেছে। এই যা কিছু দেখতেছেন আজকে আমরা একটা হলে শুধুমাত্র সম্পূর্ণ অভিযান চালাইতে পারছি। সময় স্বল্পতার কারণে শাবিপ্রবি সকল হল আমরা অভিযান চালাতে পারিনি। এটা শুধুমাত্র শাহপরান হলে চালানো অভিযানের চিত্র। আমরা বাকি হলগুলো আগামীকাল অভিযান চালাবো। আজকে আজকে সময় স্বল্পতার দরুন আমরা অভিযান চালাতে পারিনি। আজকে এখানে যা দেখছেন সব শাহপরান হল থেকে প্রাপ্ত ছাত্রলীগ সন্ত্রাসীদের এই সকল জিনিস। এই সকল জিনিস ছাত্রলীগ সন্ত্রাসীদের আমরা কোথা থেকে পেয়েছি, রুমগুলো আমরা চিহ্নিত করেছি। যেহেতু বিশ্ববিদ্যালয় প্রশাসন কোন রুমে কে আছে ছিল এখনো পর্যন্ত আমাদেরকে নিশ্চিত করেনি, যার ফলে কার ওই যে রুমগুলো থেকে আমরা পেয়েছি এই রুমগুলোতে কারা ছিল আমরা এখন পর্যন্ত চূড়ান্তভাবে নিশ্চিত নই, যার ফলে আমরা এই মুহূর্তে তাদের নামগুলো বলতে পারছি না। কিন্তু আমরা দ্রুতই বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আলোচনা করে তাদেরকে শনাক্ত করে আমরা দাবি জানাচ্ছি, যাদের রুম থেকে এই সকল পাওয়া গেছে তাদেরকে আজীবনের জন্য, তাদের জন্য আজীবনের জন্য তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে।
আচ্ছা, আমাদের
ভাই অনলাইন করে একসাথে রাখেন।
আচ্ছা, আমরা আমাদের বক্তব্যটা পরিষ্কার করে এরপরে আমরা আমাদের এটা হস্তান্তর করব।
আচ্ছা
তুমি একটু প্রত্যেকটা প্রত্যেকটা হামলার আমরা পাল্টা জবাব দিব। আমরা আজকে সাস্ট ক্যাম্পাসকে নিরাপদ করেছি, আগামীতে আমরা গোটা দেশকে নিরাপদ করব। গোটা বাংলাদেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ, আগামীর নিরাপদ বাংলাদেশ গড়ে তুলবে ইনশাআল্লাহ। আমদুগণ এবং দেশবাসী, আপনারা সকলেই জানেন গোটা বাংলাদেশ ব্যাপী ছাত্রদের উপর স্টিম রোলার চালানো হচ্ছে, আমাদের ভাইরা শহীদ হচ্ছে। দাবিতে আন্দোলন শুরু করেছিলাম। আমাদের দাবিটি ছিল কোটা বৈষম্য দূর করে আমাদের ছাত্র সমাজের সাথে যে অবিচার অন্যায় করা হচ্ছে সেটা আইনের মাধ্যমে এটার একটা চূড়ান্ত সমাধান করতে হবে। পাশাপাশি আমাদের ভাইদের, যেই ভাইদের শহীদ করা হয়েছে সেই ভাইদেরকে রাষ্ট্রীয়ভাবে শহীদি মর্যাদা দান করতে হবে। আমাদের শহীদ ভাই সহকারে যত ভাইদের উপর হামলা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, যাদের উপর মামলা করা হয়েছে, মামলাগুলো তুলে নিতে হবে এবং প্রত্যেকটা হামলাকারীকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। প্রধানমন্ত্রী যে কটূক্তিমূলক বক্তব্য করেছেন, আমাদের শিক্ষার্থী সমাজের উপর অসৌজন্যমূলক যে আচরণ করেছেন, সেই বক্তব্য প্রত্যাহার করে প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবিগুলো মানা হচ্ছে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। এবং আমরা আজকে সাস্ট ক্যাম্পাস থেকে ঘোষণা আবারও ঘোষণা করছি, সাস্ট ক্যাম্পাসের সকল ধরনের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি আজ থেকে নিষিদ্ধ। আমরা এবার আমরা শিক্ষার্থীদের বলতে চাই, এখানে যে গ্রুপিংগুলো ছিল, আপনারা বাধ্য হয়ে যে গ্রুপগুলোর অধীনে ছিলেন, আপনারা আজ থেকে মুক্ত। আপনারা স্বাধীনভাবে নিরাপদে আপনারা হলে থাকবেন। কোনো সন্ত্রাসী যদি আপনাদের আবার জিম্মি করার চেষ্টা চালায়, আমাদের জানাবেন, আমরা ঐক্যবদ্ধভাবে তাদের মোকাবেলা করব। এবার আমরা এবার আমরা সর্বশেষ এই অস্ত্রগুলোর বিষয়ে বলতে চাই, আমরা অভিযান চালিয়েছি, হলকে নিরাপদ করেছি, নিরাপদ করার পরে এই সকল পেয়েছি। আমরা এই সকলের জবাব বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে চাই। আমরা এগুলো এখন বিশ্ববিদ্যালয়ের কাছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে হস্তান্তর করব এবং এগুলো যার যাদের রুম থেকে পাওয়া গেছে তাদেরকে তারা শনাক্ত করে তাদের কাছে আমরা দাবি জানাচ্ছি তাদের ছাত্রত্ব আজীবনের জন্য বাতিল করতে হবে এবং রাষ্ট্রীয় আইনে তাদেরও চূড়ান্ত তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, যথাযথ শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
বড় ভাই, বড় ভাই, ক্যামেরা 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 সামনে।
এ পর্যায়ে আমি স্যারদের কাছে এগুলো হস্তান্তর করছি, স্যাররা যদি কিছু বলতে চান তারা বলবেন।
এখানে যে বিশ্ববিদ্যালয়ে যারা আছি, বিভিন্ন প্রশাসনে কাজ করছি, তাদের সবার আগের পরিচয় হচ্ছে আমরা শিক্ষক, তারপর বাকি সবকিছু। এবং আমরা আসলে তোমাদের জন্যই, তোমাদের নিরাপত্তার জন্যই কিন্তু আমরা আজকে হলে এসেছি।
স্যার একটা প্রশ্ন
আমরা চেষ্টা করছি।
আমাদের কথা বলতে দাও। আর প্রশাসনিকভাবে আমরা সবসময় এইসব ব্যাপারে খুবই কি বলবো সুনির্দিষ্ট এবং শক্তিশালী পদক্ষেপ নিয়ে আসি আইনগতভাবে। তো তোমরা আমাদেরকে সহযোগিতা করো, তোমরা কোনো রকম বিশৃঙ্খলা করো না। আমরা আমাদের মতো প্রশাসনিকভাবে যেই ব্যবস্থাগুলো নেওয়া দরকার আমরা করব। তো তো আমি আমি তোমাদের প্রতি অনুরোধ করছি শিক্ষক হিসেবে যে কোনো রকমের তোমরা যেন বিভিন্ন আইন হাতে তুলে নেওয়া বা এই জাতীয় কোনো রকমের ব্যাপার যেন তোমরা না করো। হ্যাঁ, এটা আমরা আমি আমাদের আমার জায়গা থেকে তোমাদেরকে অনুরোধ করছি।
স্যার স্যার sir sir sir
স্যার একটা প্রশ্ন sir,
বিদ্যালয় এবং প্রশাসনের নিয়ম অনুযায়ী আমরা ব্যবস্থা নিব।
স্যার একটা প্রশ্ন স্যার,
কিন্তু স্যার আমরা কোনো বিশৃঙ্খলা করেছি?
স্যার এইগুলা কিভাবে আসলো স্যার?
তোমরা আমি বলবো যে তোমরা
আমরা কি আপনাদেরকে সহযোগিতা করছি কিনা স্যার, এই বিষয়টা একটু পরিষ্কার করুন।
স্যার সাংবাদিকদের প্রশ্নের উত্তর।
না, তোমরা কোনো ধরনের সমস্যা করোনি। তোমরা যে তোমাদের জায়গা থেকে যেভাবে করা দরকার
স্যার একটা প্রশ্ন হচ্ছে যে আপনাদের এখানে কয়েকটা ফিল্টার রয়েছে, প্রথমত প্রধান গেটেও এখানে নিরাপত্তা বাহিনী রয়েছে, ভিতরে রয়েছে, নিরাপত্তা কর্মীরা সবসময় তাদের কাজ করে যায়, কিন্তু তারপরে এগুলা কিভাবে স্যার এখানে আসলো?
আমরা ব্যাপারগুলো খতিয়ে দেখবো, আমরা তদন্ত করে ব্যাপারটা আমরা খতিয়ে দেখবো, খতিয়ে দেখবো।
কি ব্যবস্থা নেওয়া হবে স্যার?
পুরো ব্যবস্থা পুরো তদন্ত না করে কিছু বলা যাচ্ছে না।